নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কি কি মশলা দিয়ে কিভাবে কোন পদ্ধতিতে বানালে একদম ধাবা স্টাইলের বাটার চিকেন বানানো যায়। এই রান্নাটা সাধারণত হাড় ছাড়া মাংস দিয়ে তৈরি করা হয়। আমি এখানে হাড়সহ মাংস মাংস আটশো গ্রামের মতো নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, কিছুটা টক দই আর কসুরি মেথি দিয়ে হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে নেব। তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে আবারও কিছুক্ষণ মেখে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওতে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো আর এক চামচ বাটার দিয়ে ভালো হয়ে গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেব কিছুটা রসুনের কোয়া, একটা শুকনো লঙ্কা, কিছুটা আদার কুচি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে যখন হালকা কালার চেঞ্জ হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কিছুটা ধুয়ে রাখা কাজু বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প জল দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে পাঁচ মিনিট ফোটানোর পর ওগুলো নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে আবার বসিয়ে দেব, দিয়ে ওর মধ্যে কিছুটা সর্ষের তেল, অল্প একটু বাটার দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে দুই থেকে তিনবারেও মাংসগুলো অল্প অল্প করে ভেজে তুলে নিতে পারেন। এখানে মাংসগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই এই ভাজাতে মাংসগুলো সত্তর থেকে আশি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। কড়াই থেকে মাংসটা নামিয়ে নিয়ে ওর মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল মাখন দিয়ে দেবো। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেল মাখনে করতে পারেন, সর্ষের তেলে করলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দেবো আগে থেকে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আপনারা চাইলে মশলার পেস্টটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকেও দিতে পারেন। মশলাটা স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এলে ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো উপর থেকে কিছুটা উষ্ণ গরম জল। ঝোলটা ফুটে এলে একটা ঢাকনা চাপিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর রান্নাটা প্রায় হয়ে এলে ঢাকনা খুলে উপর থেকে কিছুটা কসুরি মেথি, এক চামচ মতো বাটার ও দুধের মালাই আমি এখানে ছড়িয়ে দেব। আপনারা চাইলে ফ্রেশ ক্রিম দিতে পারেন। ধাবাতে সাধারণত ফ্রেশ ক্রিমেরই ব্যবহার হয়। বাড়িতে ফ্রেশ ক্রিম না থাকলে এই রকম দুধের সর বা দুধের মালাই উপর থেকে দিয়ে দেবেন, স্বাদের কোনো পার্থক্য হবে না। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কতটা দারুণ হয়। তারপরে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। তারপরে ঢাকনা খুলে নামিয়ে নেব। তারপর নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে ধাবা স্টাইলের বাটার চিকেন। আপনারা রুটি, পরোটা, নান রুটি, তন্দুরি রুটি যে কোনো সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে বানিয়ে দেখবেন, ধাবার চেয়ে স্বাদের কোনো অংশে কম হবে না।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।